বিয়ের পর বেশিরভাগ মেয়েদের লাইফ কেমন হয় বা দিন কেমন কাটে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠলাম, আমার হাজব্যান্ড পাশে শুয়ে আছে। এখন আমি ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার পর আমি আমার স্কিনের জন্যে যে দুইটা জিনিস ইউজ করি ফার্স্টে সকালবেলায়, সেটা হচ্ছে ময়শ্চারাইজার আর সানস্ক্রিন। এই দুইটা মাস্ট। আর ময়শ্চারাইজারের মধ্যে আমি হচ্ছে এই পন্ডসটা ইউজ করি, এটা অনেক ভালো। আর সানস্ক্রিনের মধ্যে আমি এটা ইউজ করি, আরেকটা সানস্ক্রিন ইউজ করি, সেটা হচ্ছে ক্যাথিডলের এই সানস্ক্রিনটা। দুইটা একসাথে না, বাট এক এক দিন এক একটা ইউজ করি। আর এই দুইটা সানস্ক্রিনই আমি নর্মালি সবসময় ইউজ করে থাকি। যারা জানতে চেয়েছিল আমার ইউটিউব চ্যানেলে, তাদেরকে আমি জানাই দিলাম। ময়শ্চারাইজার আর সানস্ক্রিন সব ধরনের সিজনে ইউজ করা উচিত। আর যেহেতু আমি রান্না বান্না করবো, সেখানে আগুনের হিটের একটা ব্যাপার আছে, তো সেটা থেকে স্কিনকে প্রোটেক্ট করার জন্য তো এটা মাস্ট। এরপর ফার্স্টেই আমি যেটা করি সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য ডিম সেদ্ধ হওয়ার জন্য চুলায় বসাই দিই। তারপর আমি আস্তে আস্তে রান্না বান্না শুরু করি। ডাল অলরেডি সেদ্ধ করাই থাকে, আমার শাশুড়ি করে থাকেন। তো এরপর আমি ডালটা বাগার দিয়ে নেই, তারপর আস্তে আস্তে বাকি রান্নাগুলোর প্রসেস শুরু করি। যাই হোক, আজকে আমি রান্না করতেছি হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, আর রান্না করব হচ্ছে শুটকি দিয়ে, আলু কুচি দিয়ে। এটা কাচকি মাছের শুটকি, আর এখানে আলুগুলো কুচি করে রাখা আছে। তো এইগুলো আমি সুন্দর মতো ফার্স্টে ধুয়ে নিয়েছি, আর এখন মিষ্টি কুমড়া ভাজিটা চুলায় বসায় দিলাম। আমাদের এরিয়াতে গ্যাসের অবস্থা এখনো আগের মতোই, সরকার চেঞ্জ হয়ে গেল, সবকিছু চেঞ্জ হয়ে গেল, কিন্তু এই প্রবলেম থেকে রেহাই পেলাম না। যাই হোক, এখন যেহেতু পাশের চুলায় রাখা ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি শুটকির তরকারিটা রান্না করা শুরু করে দিয়েছি। এরপরে হচ্ছে আমি আমার হাজব্যান্ডের বক্সটা গুছিয়ে দিচ্ছি। বক্স অ্যাজ ইন এটা হচ্ছে খুবই সিম্পল একটা মিল বক্স বলতে পারেন, জাস্ট একটা ডিম আর কিছু বাদাম। যেহেতু আমার হাজব্যান্ড অফিস যাওয়ার আগে ফার্স্টে জিম করে, আর জিম করার পর তো কিছু না কিছু অবশ্যই খাওয়া দরকার, বাট ও নাস্তা করতে পছন্দ করে না, সকালবেলা নাস্তা করেও না, বাট ওয়ার্কআউট করার পর যেহেতু খেতে হবে, তাই আমি ওকে এই ডিম আর বাদামগুলোর সাথে দিয়ে দিই। সো আমি আমার হাজব্যান্ডকে ঘুম থেকে তুলে দিয়েছি, এখন ও ফ্রেশ হওয়ার জন্য গিয়েছে। এর মাঝে আমি আমার রুমটাকে গুছিয়ে নিচ্ছি, ওখানে রান্না চুলায় হচ্ছে।
আমার সব কাজকর্ম শেষ, রান্নাবান্না কমপ্লিট, হাজব্যান্ড অফিস চলে গেছে। এখন আমি দশ মিনিট একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর আমি ব্রেকফাস্ট করব।
সো কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখন আমি আমার ব্রেকফাস্ট রেডি করছি। আর আমি ব্রেকফাস্ট এক এক দিন এক এক রকম করি, কোনো সময় করিও না, বাট আজকে খাচ্ছি। আর আজকে আমি পাউরুটি খাচ্ছি কলা দিয়ে। আর পাউরুটিটা আমার আসলে এভাবে সেকে খেতে বেশি ভালো লাগে নর্মালের চেয়ে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি বেশি মতন পানি খেয়ে নিচ্ছি, যেটা আমার সবচেয়ে বেশি কম খাওয়া হয় আর কি নর্মালি। আমার খাওয়া দাওয়া এবং বাকি সব কাজকর্ম শেষ, এখন আমি একদম ফ্রি। সো এখন আমি যাব হচ্ছে আমার শাওয়ারটা কমপ্লিট করার জন্য। এরপর আমি আমার নামাজ কমপ্লিট করে নিলাম। এখন অনেকেই বলবেন যে আমি এটা কেন শ্যুট করছি। আসলে আমি যেহেতু একটা আমার ডের ফুল পার্ট আপনাদের সাথে শেয়ার করছি, সো এটাও আমার লাইফের একটা পার্ট, আমার প্রতিদিনের একটা পার্ট, তাই আমি এটাও শেয়ার করছি। আসলে আমি মোবাইলে অনেক রকমের সূরা পড়ে থাকি আমার নামাজ শেষ করে, তো তখন মোবাইলটা হাতে ছিল, যার কারণে আমি একটু শ্যুট করলাম। আর হ্যাঁ, আরেকটা জিনিস I would like to share, সেটা হচ্ছে এই জায়নামাজটা আমার অনেক প্রিয় একটা জায়নামাজ। আমি যখন ইন্টারমিডিয়েট থেকে নামাজ পড়া শুরু করি তখন থেকেই আমি এই জায়নামাজটা ইউজ করি, যার কারণে আমি বিয়ের পর আমার সাথে এই জায়নামাজটা নিয়ে এসেছি। নামাজ পড়ার পর আমি কোরআন শরীফ পড়লাম, এরপরে আমি দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি।
লাঞ্চ শেষ করার পর এখন হচ্ছে আমি একটু ঘুমাবো। দুপুরে ঘুমানোর এই অভ্যাসটা আমার আগে ছিল না যখন আমি জব করতাম, বাট যখন থেকে আর জব করি না তখন থেকে এই হ্যাবিটটা হয়ে গেছে। না ঘুমাইলে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে। তো এখন আমি ঘুমাবো, ঘুমানোর পর মাগরিবের আগ দিয়ে আমি ঘুম থেকে উঠে যাই। তো এই তো আমি উঠে গিয়েছি, এখন আমি মাগরিবের নামাজটা পড়ে নিব। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, এরপরে মাগরিবের পর আমি কি কি করি সেটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। সো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।